এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এইসব ভিডিও ফ্রি শিখতে চাইলে সাইদুল ভাইকে ফলো করেন। দাঁড়া, আগে ভিডিওটা শিখা শেষ কর। আমি সাইদুল ইসলাম, AI এর মাধ্যমে এখানে এসেছি। চলেন বাংলাদেশের পতাকাটি এখানে গেড়ে দেই। We need to take cover. The storm is coming.
এই শুনছো, AI কি আমাদের চাকরি খেয়ে ফেলবে?
না রে, আই চাকরি খাবে না, চাকরি খাবে যারা আই ব্যবহার করতে পারে তারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। AI এর সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটা ভিডিও জেনারেট করার জন্য সেটা হচ্ছে গুগলের veo 3। এতক্ষণ আপনারা যে ভিডিওগুলো দেখছেন সবগুলো আমি এই veo 3 দিয়েই বানাইছি। কিভাবে আপনারা এই টাইপের ভিডিওগুলো বানাবেন, কিভাবে আপনারা সাবস্ক্রিপশন নেবেন, কিভাবে আপনারা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন কোনো প্রকার টাকা খরচ ছাড়া, সব কিছু A to Z দেখাবো আমি আপনাদেরকে। ইউটিউবের মধ্যে এরকম কোনো ভিডিও নাই যেইভাবে আমি আপনাদেরকে আজকে কমপ্লিট গাইড করব। Veo 3 বা AI এর টিউটোরিয়াল যেগুলো আপনাদের কোর্স কিনতে হয়, আপনারা জানেন যে বর্তমানে এগুলো সব কিছুই কোর্স সেল করতেছে। যদি আপনাদের সাপোর্ট পাই আমি আপনাদেরকে এই সব ধরনের টিউটোরিয়াল আমি আপনাদেরকে ইউটিউবে ফ্রিতে শিখাবো। যদি আপনারা মনে হয় যে আপনারা এই টিউটোরিয়ালটা দেখতে চাচ্ছেন বা এটা কিভাবে বানাইছে এই টাইপের যদি কোনো প্রশ্ন থাকে, মানে আপনাদের থেকে যদি কোনো প্রশ্ন থাকে সাইদুল ভাই এইটার একটা টিউটোরিয়াল দেন, এর জন্য আমি আলাদা করে ফেসবুকের মধ্যে একটা গ্রুপ খুলে দিব, সেখানে হচ্ছে আপনারা পোস্ট করতে পারবেন বা আপনি আপনার কাজগুলো সেখানে পোস্ট করতে পারবেন। সো বর্তমানে যেই গুগলের veo 3 যেটা, এটা আগে ছিল ওদের veo 2 ছিল, এখন veo 3। এইটাতে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন, মানে আপনারা টেক্সট টু ভিডিও তৈরি করতে পারবেন, বাংলা কিভাবে কথা বলাইতে পারবেন, কিভাবে সাবস্ক্রিপশন নেবেন, A to Z আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কম্পিউটারে আছি, আমি কম্পিউটার এবং ফোন দুইটাতে দেখাবো। আমি এখন আপনাদেরকে জাস্ট বেসিকটা কম্পিউটারে দেখাবো, কাজ আপনারা টোটালি হচ্ছে ফোন দিয়ে করতে পারবেন। সো গুগলের veo 3 আপনারা এই যে দেখেন, এটা ইন্টারফেসটা এরকম আসবে। আপনারা যখন গুগলে সার্চ দিবেন হচ্ছে veo 3 লেখা সার্চ দিবেন, এরকম veo 3 বা এরকম আসতে পারে। সো আপনারা গুগল ডিপ মাইন্ড যে সাইটটা আছে, এই যে এই ডিপ মাইন্ড, এইটাতে হচ্ছে আপনারা প্রবেশ করবেন। ফার্স্ট এটাতে প্রবেশ করবেন। সো এটাতে প্রবেশ করার পর প্রথমে হচ্ছে আপনারা ট্রাই জেমিনি, আপনাদের ফোনের মধ্যে যে এরকম ট্রাই জেমিনি অপশন আসতে পারে, ট্রাই ইন জেমিনি বা উপর থেকে ট্রাই জেমিনি অপশন আসবে। সো আপনারা ট্রাই জেমিনিতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে দেখাবো, ফ্লো বা ওইসব কিছু দেখাবো না। সাবস্ক্রিপশন নেবেন, বাট কোন প্রকার টাকা খরচ ছাড়া আনলিমিটেড, মানে প্রত্যেক দিন আপনি 10টা 20টা ভিডিও করতে পারবেন। আমি যে ট্রিক্সটা দেখাবো সেটা ভিডিও শেষেই পাবেন। সো এরকম একটা অপশন আসবে, আপনাদের আরও হয়তো বা কোনো পারমিশন চাইতে পারে। সো আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশনটা নাই। সো এর জন্য আপনাদের কি করতে হবে, আপনারা হচ্ছে আপনাদের ব্রাউজারে যদি কম্পিউটার বা ল্যাপটপে করে থাকেন তাহলে আপনারা এক্সটেনশন ইউজ করবেন, যে কোনো একটা VPN। মানে আমাদের সাবস্ক্রিপশন নেওয়ার যে কাজ করব সেটা হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল না, শুধুমাত্র ইউকেতে মানে অ্যাভেলেবেল, মানে আমেরিকাতে। সো আপনারা যে কোনো VPN use করতে পারেন। দেখেন আমি একটা VPN use করতেছি, আপনারা ফোন দিয়ে হোক বা কম্পিউটার দিয়ে হোক, আমি ফোন দিয়েই দেখাবো একটু পরে। যদি কম্পিউটার দিয়ে করেন তাহলে আপনারা হচ্ছে একটা VPN connect করে নেবেন। আমি এখান থেকে কানেক্ট করতেছি। সো দেখেন কানেক্ট করছি। কানেক্ট করার পর আমি যদি এখন সাইটে আসি, সো এখনও দেখতে পাচ্ছেন এখানে ভিডিও অপশনটা নাই। সো এখানে হচ্ছে 2.5 ফ্ল্যাশ, আপনি ফোন দিয়ে করেন বা কম্পিউটার দিয়ে, এখানে 2.5 ফ্ল্যাশটা থাকবে, এখান থেকে 2.5 ফ্ল্যাশ থাকবে। আর এখান থেকে ফোন দিয়ে 3 মেনুতে ক্লিক করলে বা এখানে আপগ্রেড অপশন পাবেন, মানে খুইজা 3 লাইনে ক্লিক করে নিচে আপনার আপগ্রেড একটা অপশন পাবেন। সো আপগ্রেডে ক্লিক করবেন। সো আপগ্রেডে ক্লিক করলে আপনাদের হচ্ছে এখানে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনাদের একটা টাস্ক করতে হবে, কোনো খরচ নাই। এখানেই হচ্ছে টাস্কটা, মানে মেইন ট্রিক্সটা। সো এখানে দেখেন গেট অফার আসছে, বা আপনি হচ্ছে এক মাসের জন্য একটা মানে ফ্রিতে সাবস্ক্রিপশনটা নিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে 2500 টাকা, বাংলা টাকা হচ্ছে 2500 বা 2500 টাকার মতো লাগবে এক মাসের জন্য আপনি হচ্ছে ফ্রিতে করতে পারবেন। সো কথা হচ্ছে সাইদুল ভাই, আমরা হচ্ছে এক মাসের জন্য ফ্রিতে করতে পারবো না, আপনি আনলিমিটেড করতে পারবেন। এখানে যে মানে প্রত্যেক দিন বা প্রতি মাসে যে এক মাসের জন্য সাবস্ক্রিপশনটা, সেটা হচ্ছে আপনি প্রতিদিন 3টা ভিডিও করতে পারবেন। বাট আমি আপনাদেরকে ট্রিক্স শিখাই দিব, সেটা হচ্ছে আপনি আনলিমিটেড করতে পারবেন, 10টা 20টাও করতে পারবেন। সো এর জন্য আপনাদের একটা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড প্রয়োজন পড়বে। আপনারা টোটালি ফ্রিতে খুলতে পারবেন। এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, মানে ইউটিউবে কীভাবে আপনারা টেবাও বা হচ্ছে রেডট পে হচ্ছে অ্যাকাউন্ট খুলতে হয়, টেবাও অ্যাকাউন্টটা খুলে নেবেন, তাহলে আপনাদের হবে। সো এখান থেকে আপনাদের সাবস্ক্রিপশনটা নিতে হবে। এখান থেকে গেট অফারে ক্লিক করব, তারপর হচ্ছে এগ্রিতে ক্লিক করব। এখানে হচ্ছে আপনার কার্ড, আপনার যে ডুয়েল কারেন্সি কার্ডটা হবে সেই কার্ডে শুধু আপনি কার্ড নাম্বার, তারপর হচ্ছে এগুলো দিয়ে দিবেন। আপনার কাছ থেকে কোনো প্রকার খরচ নিবে না। আপনি যেই কার্ডটা এখানে অ্যাড করবেন সেখানে কোনো প্রকার খরচ মানে কোনো প্রকার ফান্ড রাখেন না, আলাদা একটা খুলে নেবেন, কোন প্রকার ফান্ড রাখেন না। সেখানে জাস্ট আপনি মানে অ্যাকাউন্ট একটা খুলে রাখবেন, ডুয়েল কারেন্সি কার্ড, সেই কার্ড নাম্বারটা এখানে দিবেন, তারপর হচ্ছে মাস বা ইয়ার, তারপর হচ্ছে সিভিসি নাম্বারটা দিয়ে যখন সেভ করবেন আপনার সাবস্ক্রিপশন হয়ে যাবে এক মাসের জন্য। সো আপনি একটা কার্ড দিয়ে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট, মানে 5টা 10টা অ্যাকাউন্টের মধ্যে আপনি অ্যাড করতে পারবেন। আমি একটু পর ফোনের মধ্যে দেখাই দিব যে আমি কয়টা সাবস্ক্রিপশন নিছি। সো এইটা যখন হয়ে যাবে তখন আপনারা এখানে ভিডিও অপশনটা পাবেন। এতক্ষণ যে আমি আপনাদেরকে যে কার্ডের কথা বলছি, যে টেভাও বা মাস্টার কার্ড যেটা বা ডুয়েল কারেন্সি কার্ড যেটা খুলতে হয়, আপনাদের একটা কার্ড থাকতে হবে, একটা মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড যেটাই হোক, আপনাদের কার্ড যেটাতে অনলাইন পেমেন্ট করতে পারবেন এরকম একটা কার্ড হলেই হবে। সো আমি টেভাও দিয়ে করতেছি, অন্যগুলো ট্রাই করে নাই। যদি আপনাদের প্রবলেম হয় তাহলে আপনারা টেভাও দিয়ে ট্রাই করেন। হ্যাঁ, সো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। সো এই যে এটা হচ্ছে আমার কার্ড। আমি বেশ কিছু সাইটের মধ্যে এখান থেকে আমি মানে ইয়াতে নেই সাবস্ক্রিপশন, বা আমি এখান থেকে পেমেন্ট করি, যে দেখতে পারতেছেন। সো আপনারা এরকম একটা সাইট খুলে নিয়েন, মানে কার্ড একটা খুলে নিয়েন তাহলে হবে। তারপর হচ্ছে এখান থেকে ম্যানেজমেন্টে গিয়ে আপনাদের হচ্ছে এখান থেকে এটা পাবেন, আপনাদের কোড পাবেন, মানে কার্ড নাম্বার বা সিভিসি এই সব কিছু পাবেন, এখান থেকে দিয়ে দিবেন। আপনার কার্ডে কোনো প্রকার মানে ব্যালেন্স রাখতে হবে না, যদি রাখতে হয় তাহলে $1-2 মতো রাখেন, আপনাদের এখান থেকে ফান্ড নিবে না। সো এখান থেকে আপনার একটা কার্ড খুলে নেবেন, এখান থেকে কার্ড নাম্বারটা দেখানো উচিত না। সো এখান থেকে এরকম একটা টেভাও অ্যাকাউন্ট খুলে নেবেন তাহলেই হবে। সো এখন হচ্ছে আমি সাইটে প্রবেশ করতেছি। সো আমি হচ্ছি এখন জেমিনিতে বা veo 3-তে আমি প্রবেশ করছি। সো এখন দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে ভিডিও অপশনটা আছে। সো আমি একটা অ্যাকাউন্ট মানে একটা টেভাও অ্যাকাউন্ট দিয়ে বেশ কয়েকটা সাইটের কিন্তু আমি সাবস্ক্রিপশন নিচ্ছি। এই যে এটার কিন্তু একটা প্রো নেওয়া, তারপর হচ্ছে এই যে এইটার নেওয়া, তারপর এইটার নেওয়া। আমার কিন্তু তিনটা অ্যাকাউন্টের মানে তিনটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে আমার কিন্তু সাবস্ক্রিপশন নেওয়া আছে এখানে। সো আমার কিন্তু প্রো দেখেন এখানে আছে, আমি কিন্তু এখান থেকে ভিডিও করতে পারতেছি। আপনি মানে তিনটা জিমেল দিয়ে খোলা যদি হয় তাহলে আমি তিনটা করে হলে 9টা কিন্তু ভিডিও করতে পারতেছি। আমি চাইলে কিন্তু আদার্স অ্যাকাউন্ট দিয়ে করতে পারবো। আমি আপনাদেরকে আরও একটু টাইম নিতেছি, আমি আপনাদেরকে লাইভ দেখাই দিতেছি কিভাবে করতে হবে। দেখেন আমার কিন্তু এই যে এখানে এই অ্যাকাউন্ট খোলা আছে, এটা কিন্তু প্রো ভার্সন। দেখেন আমার প্রো নেওয়া আছে, আমার এখানে ভিডিও অপশনটাও আছে। আমি এখানে ভিপিএনটা কানেক্ট করে আমি আরও একটা অ্যাকাউন্টের সাবস্ক্রিপশন নিয়ে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, তারপর হচ্ছে ভিডিও করব। যেটা মেইন, আপনাদের যে মেইন সমস্যা হবে সাবস্ক্রিপশন নেওয়া বা প্রো নেওয়াটা, সেটা আগে ক্লিয়ার করতেছি, তারপর কিভাবে ভিডিও বানাবেন বাংলা ভয়েসে সেটা দেখাচ্ছি। সো এখানে হচ্ছে আমি একটা ভিপিএন দিয়ে ইউকেতে কানেক্ট করে নিয়েছি, মানে ভিপিএন বা প্রক্সি যেটাই বুঝেন, আমি এখানে কানেক্ট করছি। সো আমার তিনটা অ্যাকাউন্ট অলরেডি প্রো নেওয়া আছে, আমি আরও একটা নিতে চাচ্ছি একটা জিমেল দিয়েই, মানে একটা কারেন্সি কার্ড দিয়েই, ডুয়েল কারেন্সি কার্ড দিয়েই। সো আমি এখান থেকে আরেকটা জিমেল সিলেক্ট করে নিলাম, একটু ওয়েট করব। এখানে আমাকে জেমিনি অ্যাপসে নিয়ে আসছে, আমি এখান থেকে আরও একটা জিমেল আমি এখান থেকে সিলেক্ট করতেছি। সো এখানে আমি অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করছি, আমি আপনাদেরকে সাবস্ক্রিপশন লাইভ নিয়ে দেখাবো। দেখেন এখানে প্রো নাই, আমি এখান থেকে চ্যাট উইথ জেমিনিতে ক্লিক করব এবং মোর মোর মানে এখান থেকে আমি ইউজ জেমিনিতে ক্লিক করব।
Tick mark, continue. So এখন দেখেন আমার কিন্তু ভিডিও অপশনটা নাই এইখানে। সো এইখান থেকে আমি এই যে 3 লাইন আছে, আমি 3 লাইনে ক্লিক করব। তারপর নিচ থেকে দেখেন একটা অপশন আসছে আপগ্রেড, আপগ্রেডে ক্লিক করব। সো আপগ্রেডে ক্লিক করলে এখন আমার সাবস্ক্রিপশন নিতে হবে। সো এখান থেকে আমি গেট অফারে ক্লিক করব। আমি কিন্তু একটা কার্ড দিয়ে তিনটা তো অলরেডি করে নিছি। আমি এখন ট্রাই করে দেখতেছি আমি চতুর্থ নাম্বারটাতে নিতে পারতেছি নাকি না। আপনারা কিন্তু 3-4টা অ্যাকাউন্ট ইজিলি ইউজ করতে পারবেন একটা কার্ড দিয়ে, কোনো প্রকার খরচ ছাড়া। যদি মনে হয় আপনারা এই কার্ডটা ইউজ করবেন, তাহলে আপনি আদার্স একটা অ্যাকাউন্ট খুলে নিয়েন, মানে ডুয়েল কারেন্সি কার্ড, সেটা দিয়ে আপনি আপনার পার্সোনাল কাজ করেন। যদি মনে হয় আপনি ফেক বা এরকমভাবে মানে আপনি মাল্টিপল করে যদি সাবস্ক্রিপশন নিতে চান, তাহলে আপনি একটা আলাদা অ্যাকাউন্ট খুলে নেবেন। এগ্রিতে ক্লিক করব, একটু ওয়েট করব, আমি আপনাদেরকে লাইভ নিয়ে দেখাবো। সো এখন হচ্ছে আমি এখান থেকে অ্যাডেড কার্ডে ক্লিক করব, এই যে উপরেরটা অ্যাডেড কার্ডে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখন আমার হচ্ছে এখানে কার্ড নাম্বার, তারপর হচ্ছে MMY, তারপর CVC, এই নাম্বারগুলো আমি দিয়ে নিচ্ছি। সো আমি এখন টেবাও বা আমার যে টেবাও অ্যাকাউন্টটা আছে সেই টেবাওতে প্রবেশ করব। সো টেবার মধ্যে আসার পর এখান থেকে আমি আমার কার্ড নাম্বার, তারপর CVV এগুলো নিতে পারবো। আমি এখানে ব্লার করে দিতেছি, আপনারা অ্যাকাউন্ট যখন খুলবেন তখন এখান থেকে ম্যানেজমেন্টে গিয়ে এখান থেকে কার্ড নাম্বার, তারপর CVC এগুলো টাইপ করবেন। সো আমি কার্ড নাম্বারগুলো নিচ্ছি। সো এখানে হচ্ছে আমি আমার কার্ড নাম্বারটা দিছি, যদিও আমার এরর দেখাচ্ছে আপনাদের, আমার মানে আমি একের অধিক অ্যাকাউন্ট খুলে রাখছি, এখানে প্রো নিয়ে রাখছি। সো আপনাদের যদি মানে এখানে কার্ড নাম্বার যখন দিবেন 2-3টা ইজিলি নিতে পারবেন। আমি এটা 4 নাম্বারটা ট্রাই করতেছি, আশা করি হয়ে যাবে এরর দেখালেও। আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। সো দেখেন আমার কিন্তু প্রায় নিয়ে নিচ্ছে। আমি এখান থেকে জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করব। আপনারা জাস্ট টাইমের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি এখানে স্ক্যাম কিছু করতেছি কিনা, মানে 2 নাম্বারই করতেছি কিনা। সো দেখেন আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু একটা ট্রানজ্যাকশন নিছে, আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা নাই, জাস্ট $1 মতো ছিল, এখান থেকে কিন্তু কাইটা নিবে না। সো আমার দেখেন সাবস্ক্রাইব কিন্তু হয়ে গেছে। সো আমি এখান থেকে টিক ক্রস করব, তারপর গো টু জেমিনি প্রো, এই যে গো টু জেমিনি প্রোতে ক্লিক করব। আপনারা দেখতেই পারবেন যে আমার সাবস্ক্রিপশনটা নেওয়া হয়েছে কি না। এই যে দেখেন আমার কিন্তু প্রো নেওয়া হয়ে গেছে। সো আমার 4টা অ্যাকাউন্টে কিন্তু মানে প্রো নেওয়া, সো 4টা অ্যাকাউন্টে 3টা করে আমি প্রত্যেক দিন ভিডিও করতে পারবো। সো 9, 10, 11, 12টা কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারবো প্রত্যেক দিন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হচ্ছে বাংলা ভয়েস অ্যাড করে মানে ভিডিও করতে পারবেন।
সো আমরা এখন একটা ভিডিও জেনারেট করব যেখানে হচ্ছে বাংলা ভয়েস হবে। আমি একটা প্রম্পট অলরেডি লিখে নিয়েছি। আপনারা দেখেন আমি কিন্তু এখন যেই ইমেলটা দিয়ে করতেছি এটা কিন্তু আমি একটু আগে মাত্র সাবস্ক্রিপশনটা নিয়েছি, মানে এটা প্রো করছি। সো আমাদের এখন ভিডিও করতে হলে উপরে হচ্ছে 2.5 প্লাসটা থাকবে, আর নিচে হচ্ছে এই যে ভিডিও অপশনটা, এটাতে আমাদের একটা ট্যাপ করে নিতে হবে। যখন এটা গ্রিন হবে তখন এইখানে আমাদের হচ্ছে আমাদের যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা দিতে হবে। সো আমি এখানে ওরে বলছি a young male field reporter stand ankle deep in mud, মানে হচ্ছে একটা মাটির রাস্তার পাশে, মাটির রাস্তা, water on broken street and flooded rural village in Sylhet, Bangladesh. He wore formal navy blue, মানে যেই রিপোর্টারটা কথা বলতেছে তার ড্রেস আপ কীরকম হবে সেটা এখানে বলছি। এবং এইখানে দেখেন মেইন ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে সে যে বাংলায় কথা বলবে সেটা। সো আমি এখানে বলছি the reporter speak in Bengali native Bangla dialogue clearly and emotionally. So আমি এখন সিলেট জেলার একটি গ্রামে আছি, এখনকার রাস্তার অবস্থা খুবই করুণ। প্রতিদিন গ্রামের মানুষ এমনই কাদার ভিতর দিয়ে চলাফেরা করে, বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। সো আপনি এটা যেহেতু 8 সেকেন্ডের ভিডিও হবে, আপনি চাইলে এটা আরও শর্ট করে দিতে পারেন। আমি এখানে আরেকটু শর্ট করতেছি, এখানে একটু শর্ট করে দিতেছি। হ্যাঁ, সো এরকম আপনারা হচ্ছে এখানে এগিয়ে দিবেন, প্রম্পটটা টাইপ করবেন। প্রম্পটটা টাইপ করার পর এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করবেন, এখান থেকে সেন্ড পাঠিয়ে দিবেন। সো একটু টাইম লাগবে, জাস্ট কয়েক সেকেন্ড এখানে টাইম লাগবে, সর্বোচ্চ হয়তো বা 1 মিনিটের মতো লাগবে। একটু ওয়েট করি আমরা এখানে। সো আমাদের ভিডিও কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, আপনার টাইম খেয়াল করলে বুঝতে পারবেন যে কতক্ষণ লাগছে। আমি ভিডিও এখানে সেন্ড করে আমি ফেসবুকে গিয়ে শর্টস দেখা শুরু করছিলাম। যাই হোক, এখন একটু প্লে করি।
পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ।
সো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আমি যে ভিডিওটা করছি সেটা ভয়েস ওভার কিন্তু বাংলা হয়েছে। সো আপনারা যখন ওকে প্রম্পট দিবেন তখন ক্লিয়ারলি তাকে বইলা দিতে হবে যে আপনি মানে ভিডিওতে ভয়েস যেন বাংলায় হয়। সো এখানে মেইন বিষয়টা হচ্ছে আপনি চাইলে এই এআই দিয়ে বড় একটা 2-2.5 ঘন্টার ভিডিও করতে পারবেন, আপনার ক্লিপ 8 সেকেন্ড হলেও। সেটা হচ্ছে আপনি কিভাবে এটাকে ইউজ করবেন, প্রম্পট এটাকে কিভাবে দিবেন সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। যদি আপনি সেই বিষয়ে শিখতে চান যে সাইদুল ভাই আমরা একটা মুভি তৈরি করতে চাইতেছি, কিভাবে আইডিয়া নিব, কোত্থেকে আইডিয়া নিব, সেই বিষয়ে যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদেরকে জানাবো। আমি যে আজকে আপনাদেরকে শিখাইছি এভাবে আপনারা 1 মাস আপনারা হচ্ছে প্রত্যেকটা জিমেল দিয়ে 3টা করে ভিডিও করতে পারবেন। আমার মোট 4টা জিমেল দিয়ে সাবস্ক্রিপশন বা প্রো নেওয়া আছে। সো আমি 12টা ভিডিও কিন্তু প্রত্যেক দিন এখান থেকে তৈরি করতে পারবো। সো 12টা ভিডিও কিন্তু অনেকে তৈরি করে না, অনেকে বলবেন যে ভাই তিনটা তিনটা করে আমরা এখন তো আনলিমিটেড হয়েছে না, আপনি আনলিমিটেড আসলেই করতে পারবেন। টেভাও অ্যাকাউন্ট যদি 2-3টা খুলে নিতে পারেন তাহলে 10-12টা অ্যাকাউন্ট কিন্তু আপনার সাবস্ক্রিপশন নেওয়া হয়ে যাবে। সো জাস্ট একটু ট্রিক্স খাটায় আপনি করতে পারবেন, প্রতি এক মাস এক মাস পর পর কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন চাইলেই। এইভাবে আপনি চাইলেই ভিডিওগুলো করতে পারবেন এবং আপনি কন্টেন্ট বানাইয়া কিন্তু ভালো কিছু করতে পারবেন। আর প্রম্পটগুলো বা এআইগুলো শিখবেন হচ্ছে আপনি আপনার স্কিল ডেভেলপ করার জন্য, আপনি ইউটিউবে বা কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য না। আপনি চাইলে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন এবং আপনি যত এআইকে প্রম্পট দিবেন তত আপনার স্কিলটা ডেভেলপ হবে। সো অনেক কথা বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যে কোনো কন্টেন্ট শেখার জন্য বা এআই বিষয়গুলো শেখার জন্য অবশ্যই কমেন্ট করেন। আমি যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি আপনাদেরকে